এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের বাইরে। এখান থেকে একটা বাস ধরে যাব খিদিরপুর ফ্যান্সি মার্কেট এবং সেখান থেকে অটো ধরে যাব মেটিয়াবুরুজ, আর তারপরেই পৌঁছে যাব সুদূর সাউথ আমেরিকার এক দেশে। কী ভাবছেন, আমার মাথাটা খারাপ হয়ে গেছে? তা কিন্তু নয়। স্থানীয়দের কাছে চেলোঘাট নামে পরিচিত হলেও হুগলি নদীর তীরের মেটিয়াবুরুজের সংলগ্ন সিএসসি গেটের কাছের এই ঘাটটি বয়ে নিয়ে চলেছে ঔপনিবেশিক ইতিহাসের এক কালো অধ্যায়কে। JAJABOR COMPANY-র তুমিও হেঁটে দেখো kolkata সিরিজের আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো সেই কলঙ্কিত ইতিহাসের গল্প। সময়টা 1863 সাল। বর্তমান সাউথ আমেরিকার ছোট্ট একটা দেশ সুরিনামে তখন ছিল ওলন্দাজদের উপনিবেশ। দাস প্রথা বিলুপ্ত হওয়ায় আখ চাষের জন্য দেখা দিয়েছে তীব্র শ্রমিক সংকট। এই মুহূর্তে যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, 1873 সালের 26শে ফেব্রুয়ারি মূলত উত্তরপ্রদেশ ও বিহার থেকে আসা নারী, পুরুষ, শিশু মিলিয়ে প্রায় 410 জন শ্রমিককে নিয়ে যাত্রা শুরু করে আল্লারুখ নামে একটি জাহাজ এবং পুরোটাই সহায়তা করেছিল তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এদের মধ্যে 11 জন কিন্তু এতদূর সমুদ্রযাত্রার ধকল সইতে না পেরে মারা যান। বলা হয়েছিল এদের দেশে যে ঋণ রয়েছে তা শোধ করে দেয়া হবে এবং কাজ শেষ হলেই সকলকে ফিরিয়ে আনা হবে। কিন্তু তারপরের ইতিহাস অনেকেরই অজানা এবং এদের কেউই আর ফিরে আসতে পারেননি। শুধু তাই নয়, 1873 থেকে 1916 সাল পর্যন্ত প্রায় 64টি জাহাজে করে প্রায় 34,000 মানুষকে এভাবে দেশান্তরিত করা হয়েছিল প্রায় কৃতদাস হিসেবে। এই মুহূর্তে সুরিনামের 55 লক্ষ জনসংখ্যার মধ্যে প্রায় 1,70,000 মানুষ ভারতীয় বংশোদ্ভূত এবং সুরিনাম স্বাধীন হওয়ার পর প্রায় 2 লক্ষ ভারতীয় বংশোদ্ভূত হল্যান্ডে চলে যান। এই দেশের 14% মানুষ হিন্দু ধর্মাবলম্বী এবং এখানের বহু মানুষের ভাষা কিন্তু হিন্দুস্থানি হিন্দি বা সুরিনামি হিন্দুস্থানি বলা হয়। সেই সব স্বদেশহারা, স্বজনহারা, অত্যাচারিত নিপীড়িত মানুষের স্মৃতি আগলে রাখতেই মেটিয়াবুরুজের এই ঘাটে 2015 সালের 7ই অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছে মাইবাপ মূর্তি, যেটি আপনাদেরকে ভিডিওর শুরুতেই দেখিয়েছি। এই সময় ভারতীয় বংশোদ্ভূত সুরিনামি রাষ্ট্রদূত ashna kanhai এই মূর্তির সামনে এসে স্মৃতিচারণ করেন তার পূর্বপুরুষদের কথা।
এবং আবেগমথিত কণ্ঠে বাংলাতেই গেয়ে ওঠেন, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশি। 2020 সালে ভারতীয় বংশোদ্ভূত চন্দ্রিকা প্রসাদ সন্তোখী সুরিনামের নবম প্রেসিডেন্ট হয়েছেন এবং 2023 সালে ভারতবর্ষের রাষ্ট্রপতি এবং 2023 সালের জুন মাসে ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উপস্থিতিতে সুরিনামে ভারতীয়দের আগমনের 150 বছর পূর্তি উদযাপন করা হয়।
প্রায় 150 বছর ধরে এক অব্যক্ত যন্ত্রণার ইতিহাসকে বুকে ধরে নিয়ে একলা পড়ে আছে সুরিনাম ঘাট। স্থানীয়রা কতটুকু জানেন এই ঘাটের কথা, এই ইতিহাসের কথা, তা জানি না। তবে আমার মনে হলো আমাদের জানা উচিত, আমাদের সবার জানা উচিত। আমরা যারা ভারতীয়, আমরা যারা প্রায় 200 বছর ধরে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে থেকে অত্যাচারিত হয়েছি, নিপীড়িত হয়েছি, শোষিত হয়েছি। তবে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়ার কথা থাকলেও এই ঘাটটি কিন্তু বর্তমানে সিইএসসির আন্ডারে রয়েছে। তাই আপনি চাইলেও এই মাইবাপ মূর্তি দেখতে পাবেন না বা ঘাটে যেতে পারবেন না। তার জন্য আপনাকে আগে থেকে সিইএসসির কাছে স্পেশাল পারমিশন করাতে হবে। আমি যখন যাই তো এই তথ্যটি আমি জানতাম না, তবে অনেক অনুরোধ করার পর আমাকে 5-10 মিনিটের জন্য ঢুকতে দেওয়া হয়েছিল। সেই জন্য আপনারা যারা এই জায়গায় যেতে চান তারা অবশ্যই কিন্তু সঠিক তথ্য নিয়ে আগে থেকে অনুমতি নিয়ে যাবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানান। আর যদি ভালো লাগে এই অজানা ইতিহাস তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের JAJABOR COMPANY চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এ ধরনের ভিডিও দেখতে হলে পাশে থাকুন। সবাই ভালো থাকুন।